এই সুন্দর বিশ্বে যেদিন আপনি হাল ছাড়বেন, সেই দিনই আপনার স্বপ্ন হারাবে। Inspire With Rehan থেকে আরও একবার স্বাগত। একটা ছোট্ট প্রশ্ন রেখে শুরু করছি, আপনি কি কখনো মাঝরাতে চুপচাপ ভেবেছেন আপনি কি সত্যি পারবেন বা পারবো বলে এমন কিছু নিয়ে ভাবছিলেন? চারপাশে যখন সবাই এগিয়ে যাচ্ছে মনে হয়, আর আমি একই জায়গায় দাঁড়িয়ে আছি, তখন কি মনে হয় না হয়তো স্বপ্ন দেখা ভুল ছিল? কিন্তু আজ আমি আপনাকে একটি সত্য বলতে এসেছি, আপনি ব্যর্থ নন, আপনি শুধু এখনো শেষ পর্যন্ত লড়াই করেননি। জীবনের প্রতিটি বড় সাফল্যের পেছনে আছে অসংখ্য অদৃশ্য ব্যর্থতা। Jack Ma বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে একাধিকবার ব্যর্থ হয়েছিলেন, এমনকি অনেক চাকরির আবেদনেও বাদ পড়েছিলেন। Lionel Messi ছোট্টবেলায় শারীরিক সমস্যায় ভুগেছিলেন, কিন্তু তার লক্ষ্যের পথে সে বারেকবার লেগে থেকে চেষ্টা করেছিলেন। আজ বিশ্ববিখ্যাত খেলোয়াড়ের উপাধি পেয়েছে। সেই মেসিকে নিয়ে ছোট্টবেলায় শারীরিক সমস্যার কারণে অনেকে ভেবেছিল সে বড় খেলোয়াড় হতে পারবে না, কিন্তু তারা একটি কাজ করেছিলেন, তারা থামেননি। আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু ব্যর্থতা নয়, ভয়। ভয় আমাদের বলে তুমি পারবে না, মানুষ হাসবে, তিরস্কার করবে, আবার ব্যর্থ হবে। কিন্তু ভয় কখনো ভবিষ্যৎ বানাতে পারে না, সাহস পারে। আপনি যদি প্রতিদিন মাত্র এক ধাপ এগিয়ে যান, একটু বেশি পড়েন, একটু বেশি চেষ্টা করেন, একটু কম অজুহাত দেন, তাহলে এক বছর পর আপনি সম্পূর্ণ ভিন্ন একজন মানুষ হয়ে উঠবেন। মনে রাখবেন, সাফল্য এক লাফে আসে না, এটা আসে প্রতিদিনের ছোট্ট ছোট্ট সিদ্ধান্ত থেকে, ইতিবাচক চিন্তা থেকে। সাথে থেকে শুনতে থাকুন, জীবন বদলে যাবে নিশ্চিত। যেদিন আপনি সিদ্ধান্ত নেবেন, আমি আর নিজেকে ছোট্ট ভাববো না, আমি আর পরিস্থিতিকে দোষ দেব না, আমি প্রতিদিন অন্তত একবার নিজের সীমা অতিক্রম করব, করবই, সেদিন থেকে আপনার পরিবর্তন শুরু হবে। ঝড় আসবেই, মানুষ সমালোচনা করবেই, কিন্তু ইতিহাস তৈরি করে তারা যারা ঝড়ের মাঝেও দাঁড়িয়ে থাকতে পারে। আজ নিজেকে একটি প্রতিজ্ঞা দিন, আমি আর মাঝপথে থামব না, আমি ব্যর্থতাকে ভয় পাবো না, আমি আমার স্বপ্নের জন্য শেষ পর্যন্ত লড়ে যাব। তবে দেখবেন, দিন শেষে এই সংগ্রামী সাফল্যের পথকে সহজ করবে, স্বপ্নের অধ্যায় নিয়ে আসবে। আমি আমার স্বপ্নের জন্য শেষ পর্যন্ত লড়ব। কারণ মনে রাখবেন, আপনি হেরে যান তখনই যখন আপনি নিজের নিজেই হাল ছেড়ে দেন।
এ পর্যন্ত আজকের এই ছোট্ট বিষয় নিয়ে বিষয়টি অনুধাবন করলে জীবন বদলে যাবে নিশ্চিত। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, চোখ রাখুন Inspire With Rehan.